আমরা এই মুহূর্তে আছি সাদুরপাড়া ইউনিয়নের
আমি মাঠের ভিতরে যারা অবস্থান করছেন, খেলোয়াড় ব্যতীত অন্য কেউ মাঠে অবস্থান করবেন না।
উচ্চ বিদ্যালয়, এখানে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে।
দয়া করে নিজ ইচ্ছায় মাঠ পরিত্যাগ করুন।
এখানে আমরা আসছি। এখানে আজকে
সকল কমিটি বাদের উদ্দেশ্যে বলছি, যার যার দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট পালন করবেন।
আনন্দ স্পোর্টিং ক্লাব বনাম কাটাখাই স্পোর্টিং ক্লাব। এখানে আমরা টুকটাক চলে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টুকটাক চর আনন্দ স্পোর্টিং ক্লাব, আর পাশে ওই যে ওই ওই মাঠের ওই কোণে আছে কাটাখাই স্পোর্টিং ক্লাব। আমরা এখন টুকটাক চর আনন্দ স্পোর্টিং ক্লাবের এই গোলকিপার, যার নাম রানা, বকশীগঞ্জ থানায় তাদের তার অনেক সুনাম সুনাম আছে বা অনেক উনি অনেক ভালো খেলে। আজকে রানার সঙ্গে কিছু কথা বলবো। রানা, তো আজকে এত সুন্দর একটা আয়োজন বা এই আয়োজনটা তোমার কেমন লাগছে?
কালাম কালাম জুয়েল মঞ্চের সাথে হাজার কালাম এবং জুয়েল।
অনেক কষ্ট করে খেলে আইছি, আজকের আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। তো আজকে আমাদের অনেক আশা ছিল আছে, ইনশাল্লাহ আমরা জয় নিয়ে মাঠ থেকে ফিরবো।
আমি দৃষ্টি আকর্ষণ করছি আমার সাদরপাড়া ইউনিয়ন ইউনিয়নের সকল ওয়ার্ডের নেতৃবৃন্দকে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
তো এখানে যারা আয়োজন বা আয়োজক, যারা আয়োজন এত সুন্দর একটা খেলা আয়োজন করছে, ওদেরকে তুমি কি হিসাবে বলবা বা কি উপহার?
খেলা উপহার দেওয়ার জন্য, দর্শকের এত বড় একটা আয়োজন করার জন্য, এবং কি
আমার স্টেজের ডান পাশে যে জায়গাটা আছে, আপনারা দয়া করে এই ডান পাশের এই খালি জায়গাটায় আপনারা এসে নিজ নিজ স্থানে অবস্থান নেন।
মাঠে অনেক দর্শক একটা উৎসাহ লাগবে।
আমি দৃষ্টি আকর্ষণ করছি আমার সাদরপাড়া ইউনিয়নের অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে।
ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টের সভাপতিকে।
আমি দৃষ্টি আকর্ষণ করছি স্টেজের এই ডান পাশের যে জায়গাটা চেয়ার আছে, আপনারা এসে নিজ নিজ আসনে
তো আজকে তোমাদের খেলার প্রতি কনফিডেন্স, নিজের প্রতি আত্মবিশ্বাস কতটুকু আছে?
আমার প্লেয়ার ভালো খেলবে
আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
টিমের সাথে আমার টিম অনেক ভালো, ইনশাল্লাহ আমরা জয় নিয়ে মাঠ থেকে ফিরবো।
আমি দৃষ্টি আকর্ষণ করছি আমার সাদরপাড়া ইউনিয়ন বিএনপি এবং সাদরপাড়া অঙ্গ ও সহযোগী সংগঠন এবং আমার সাদরপাড়া ইউনিয়ন বিএনপির সকল ওয়ার্ডের নেতৃবৃন্দকে আপনারা স্টেজের ডান পাশে যে জায়গা আছে, এই জায়গাতে এসে আপনারা নিজ নিজ জায়গায় আপনাদের চেয়ার নিয়ে।
তো এই মুহূর্তে যে আনন্দ স্পোর্টিং ক্লাবের যে গোলকিপার রানা, তার সঙ্গে আমরা কথা বললাম, তারা জয়ের প্রতি অনেকটা আশাবাদী। তো এখন এই পাশে আছে আপনার কাটাখালী স্পোর্টিং ক্লাব। আমরা একটু চেষ্টা করব কাটাখালী স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড়ের সঙ্গে কথা বলার জন্য। তো আমরা এই মুহূর্তে আছি কাটাখালী স্পোর্টিং ক্লাবের সম্মানিত গোলকিপার
মঞ্চের দক্ষিণ এবং উত্তর পাশে যারা বহিরাগত অবস্থান করছেন, আমার এলাকার মুরব্বী ভাবে দেখান,
ওনার সঙ্গে আজকে যে এত সুন্দর একটা সাধনপাড়া ইউনিয়নের বা এত সুন্দর একটা আয়োজন করছে, তাদেরকে
কেউ একটু সাইলেন্ট থাকবে না। দয়া করে স্টেজের উত্তর এবং দক্ষিণ পাশ খালি করে দিবেন। আরিফ স্পোর্টিং ক্লাব এবং তার উত্তর পাশে স্পোর্টিং ক্লাবের উত্তর এবং দক্ষিণ পাশে অবস্থান করবে।
তো আপনারা আপনি আপনাদের টিমের প্রতি আজকে কতটুকু কনফিডেন্স? যেহেতু আপনাদের প্রতিপক্ষ আনন্দ স্পোর্টিং ক্লাব, তারা অনেক ভালো খেলে, তো এই জন্য আপনাদেরকে অনেক কনফিডেন্স বা অনেক আত্মবিশ্বাসের মাধ্যমে খেলাটা উচিত। আপনারা কতটুকু আত্মবিশ্বাস নিয়ে
ইতিমধ্যে আমাদের বকশীগঞ্জ উপজেলা বিএনপির নবগঠিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নিতে যাচ্ছেন।
এমনি খেলাতে হার জিত থাকবে, তারপরেও নিজের প্রতি একটা আত্মবিশ্বাস।
আপনারা যুব সমাজ এবং আমার এই খেলার
খেলা ভালো, খেলা ভালো মতো
তো আপনার আপনাদের মধ্যে এই মুহূর্তে কথা বললাম কাটাখাই স্পোর্টিং ক্লাবের গোলকিপারের সঙ্গে।
মমিন, কালাম, রাজীব, রুবেল, মাহমুদুল, আকবর, জুয়েল, তারা বসে ফর্ম গ্রহণ করে নেবেন।
তারা অনেক জয়ের প্রতি আশাবাদী। এর মধ্যে অল্প কিছুর মধ্যে খেলা শুরু হবে।
তৃতীয় অতিথিকে তৃতীয় অতিথিকে তৃতীয় বরণ করে নেবেন কালাম, কালাম।
তারা অনেক প্র্যাকটিস বা দর্শক হয়ে গেছে। সবাইকে সবাই ভালো থাকবেন, শুভকামনা।
এরপরে এরপরে প্রধান।